আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আওয়াল সুগল অর্থ আগে কাজ। আরবিতে হবে আওয়াল সুগল, বাংলা অর্থ আগে কাজ। আনা সুফ অর্থ আমি দেখছি। আরবিতে হবে আনা সুফ, বাংলা অর্থ আমি দেখছি। বাদের নুম অর্থ পরে ঘুমাবো। আরবিতে হবে বাদের নুম, বাংলা অর্থ পরে ঘুমাবো। কামেল অর্থ সম্পূর্ণ করা। আরবিতে হবে কামেল, বাংলা অর্থ সম্পূর্ণ করা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আওয়াল সুগল অর্থ আগে কাজ। আনা সুফ অর্থ আমি দেখছি। বাদের নুম অর্থ পরে ঘুমাবো। কামেল অর্থ সম্পূর্ণ করা। সোয়া ইজলিশ অর্থ একটু বসেছি। আরবিতে হবে সোয়া ইজলিশ, বাংলা অর্থ একটু বসেছি। সরা বাসির অর্থ জুস পান করো। আরবিতে হবে সরা বাসির, বাংলা অর্থ জুস পান করো। আসাল অর্থ মধু। আরবিতে হবে আসাল, বাংলা অর্থ মধু। হাদা রাখিস অর্থ এটা সস্তা। আরবিতে হবে হাদা রাখিস, বাংলা অর্থ এটা সস্তা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সোয়া ইজলিশ অর্থ একটু বসেছি। সরাবাসির অর্থ জুস পান করো। আসাল অর্থ মধু। হাদা রাখিস অর্থ এটা সস্তা। হাদা মুহিম কালাম অর্থ এটা গুরুত্বপূর্ণ কথা। আরবিতে হবে হাদা মুহিম কালাম, বাংলা অর্থ এটা গুরুত্বপূর্ণ কথা। মাফি এরমি অর্থ ফেলো না। আরবিতে হবে মাফি এরমি, বাংলা অর্থ ফেলো না। হাদা সুফ অর্থ এটা দেখো। আরবিতে হবে হাদা সুফ, বাংলা অর্থ এটা দেখো। জিয়াদা জেন অর্থ অনেক ভালো। আরবিতে হবে জিয়াদা জেন, বাংলা অর্থ অনেক ভালো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হাদা মুহিম কালাম অর্থ এটা গুরুত্বপূর্ণ কথা। মাফি এরমি অর্থ ফেলো না। হাদা সুফ অর্থ এটা দেখো। জিয়াদা জেন অর্থ অনেক ভালো। আনা মারিদ অর্থ আমি অসুস্থ। আরবিতে হবে আনা মারিদ, বাংলা অর্থ আমি অসুস্থ। অহেদ কিলো অর্থ 1 কেজি। আরবিতে হবে অহেদ কিলো, বাংলা অর্থ 1 কেজি। জিব বাসাল অর্থ পেঁয়াজ দাও। আরবিতে হবে জিব বাসাল, বাংলা অর্থ পেঁয়াজ দাও। এ সাদা অর্থ এটা কি। আরবিতে হবে এ সাদা, বাংলা অর্থ এটা কি। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। আনা মারিদ অর্থ আমি অসুস্থ। অহেদ কিলো অর্থ 1 কেজি। জিব বাসাল অর্থ পেঁয়াজ দাও। এ সাদা অর্থ এটা কি।
আনা গালব মুজেন অর্থ আমার মন ভালো নেই। আরবিতে হবে আনা গালব মুজেন, বাংলা অর্থ আমার মন ভালো নেই। হাদা ইফতা অর্থ এটা খোলো। আরবিতে হবে হাদা ইফতা, বাংলা অর্থ এটা খোলো। হেনা মাফি সুক অর্থ এখানে বাজার নাই। আরবিতে হবে হেনা মাফি সুক, বাংলা অর্থ এখানে বাজার নাই। এলাচ অর্থ চিকিৎসা। আরবিতে হবে এলাচ, বাংলা অর্থ চিকিৎসা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা গালব মুজেন অর্থ আমার মন ভালো নেই। হাদা ইফতা অর্থ এটা খোলো। হেনা মাফি সুক অর্থ এখানে বাজার নাই। এলাচ অর্থ চিকিৎসা। আবগা সুগল অর্থ কাজ লাগবে। আরবিতে হবে আবগা সুগল, বাংলা অর্থ কাজ লাগবে। আইওয়া আবগা অর্থ হ্যাঁ লাগবে। আরবিতে হবে আইওয়া আবগা, বাংলা অর্থ হ্যাঁ লাগবে। এস সুগল মালুম অর্থ কি কাজ জানো। আরবিতে হবে এস সুগল মালুম, বাংলা অর্থ কি কাজ জানো। সুগল বেদ অর্থ বাসার কাজ। আরবিতে হবে সুগল বেদ, বাংলা অর্থ বাসার কাজ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আবগা সুগল অর্থ কাজ লাগবে। আইওয়া আবগা অর্থ হ্যাঁ লাগবে। এস সুগল মালুম অর্থ কি কাজ জানো। সুগল বেদ অর্থ বাসার কাজ। মাফি গিরগির অর্থ বেশি কথা বলো না। আরবিতে হবে মাফি গিরগির, বাংলা অর্থ বেশি কথা বলো না। আনা মাফি জীব অর্থ আমি দিব না। আরবিতে হবে আনা মাফি জীব, বাংলা অর্থ আমি দিব না। লেশ কিদা অর্থ এমন কেন। আরবিতে হবে লেশ কিদা, বাংলা অর্থ এমন কেন। আনা ছবি অর্থ আমি করেছি। আরবিতে হবে আনা ছবি, বাংলা অর্থ আমি করেছি। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাফি গিরগির অর্থ বেশি কথা বলো না। আনা মাফি জীব অর্থ আমি দিব না। লেশ কিদা অর্থ এমন কেন। আনা ছবি অর্থ আমি করেছি। ইত্তেফাক ফুলুস অর্থ টাকা চুক্তি। আরবিতে হবে ইত্তেফাক ফুলুস, বাংলা অর্থ টাকা চুক্তি। আনা ফাক্কার অর্থ আমি চিন্তিত। আরবিতে হবে আনা ফাক্কার, বাংলা অর্থ আমি চিন্তিত। হাদা খাল্লি বাল্লি অর্থ এটা বাদ দাও। আরবিতে হবে হাদা খাল্লি বাল্লি, বাংলা অর্থ এটা বাদ দাও। এস ফায়দা অর্থ কি লাভ। আরবিতে হবে এস ফায়দা, বাংলা অর্থ কি লাভ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইত্তেফাক ফুলুস অর্থ টাকা চুক্তি। আনা ফাক্কার অর্থ আমি চিন্তিত। হাদা খাল্লি বাল্লি অর্থ এটা বাদ দাও। এস ফায়দা অর্থ কি লাভ।
তলব অর্থ অর্ডার। আরবিতে হবে তলব, বাংলা অর্থ অর্ডার। আবগা অর্থ লাগবে। আরবিতে হবে আবগা, বাংলা অর্থ লাগবে। শিল অর্থ নাও। আরবিতে হবে শিল, বাংলা অর্থ নাও। ইকদার অর্থ পাড়া। আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পাড়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তলব অর্থ অর্ডার, আবগা অর্থ লাগবে, শিল অর্থ নাও, ইকদার অর্থ পাড়া। লাজিম অর্থ অবশ্যই। আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ অবশ্যই। আতেনি অর্থ আমাকে দিন। আরবিতে হবে আতেনি, বাংলা অর্থ আমাকে দিন। ইত্তেফাক অর্থ চুক্তি। আরবিতে হবে ইত্তেফাক, বাংলা অর্থ চুক্তি। সাক্কার অর্থ বন্ধ। আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ বন্ধ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লাজিম অর্থ অবশ্যই, আতেনি অর্থ আমাকে দিন, ইত্তেফাক অর্থ চুক্তি, সাক্কার অর্থ বন্ধ। আওয়াল তাফতিশ অর্থ আগে চেক করব। আরবিতে হবে আওয়াল তাফতিশ, বাংলা অর্থ আগে চেক করব। ফি হারারা অর্থ জ্বর আছে। আরবিতে হবে ফি হারারা, বাংলা অর্থ জ্বর আছে। কুহুহা অলাকাই অর্থ কাশি অথবা বমি। আরবিতে হবে কুহুহা অলাকাই, বাংলা অর্থ কাশি অথবা বমি। রাজাওয়ার অর্থ মাথা ব্যথা। আরবিতে হবে রাজাওয়ার, বাংলা অর্থ মাথা ব্যথা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আওয়াল তাফতিশ অর্থ আগে চেক করব। ফি হারারা অর্থ জ্বর আছে। কুহা অলাকাই অর্থ কাশি অথবা বমি। রাজাওয়ার অর্থ মাথা ব্যথা। আনা আজনবী অর্থ আমি ভিনদেশি। আরবিতে হবে আনা আজনবী, বাংলা অর্থ আমি ভিনদেশি। মাফি আতি ফুলুস অর্থ টাকা না দিলে। আরবিতে হবে মাফি আতি ফুলুস, বাংলা অর্থ টাকা না দিলে। এস ছবি অর্থ কি করব। আরবিতে হবে এস ছবি, বাংলা অর্থ কি করব। হাদা ফুলুস হালাল অর্থ এই টাকা হালাল। আরবিতে হবে হাদা ফুলুস হালাল, বাংলা অর্থ এই টাকা হালাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা আজনবী অর্থ আমি ভিনদেশি। মাফি আতি ফুলুস অর্থ টাকা না দিলে। এস ছবি অর্থ কি করব। হাদা ফুলুস হালাল অর্থ এই টাকা হালাল। বেদ অর্থ ডিম। আরবিতে হবে বেদ, বাংলা অর্থ ডিম। সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। আরবিতে হবে সুক্কার, বাংলা অর্থ চিনি বা মিষ্টি। হালিব জামাল অর্থ উটের দুধ। আরবিতে হবে হালিব জামাল, বাংলা অর্থ উটের দুধ। জবাদি অর্থ দই। আরবিতে হবে জবাদি, বাংলা অর্থ দই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বেদ অর্থ ডিম, সুক্কার অর্থ চিনি বা মিষ্টি, হালিব জামাল অর্থ উটের দুধ, জবাদি অর্থ দই।
জেম্বু অর্থ পাশে। আরবিতে হবে জেম্বু, বাংলা অর্থ পাশে। মোকাইফ অর্থ এসি। আরবিতে হবে মোকাইফ, বাংলা অর্থ এসি। কানাফাত অর্থ সোফা। আরবিতে হবে কানাফাত, বাংলা অর্থ সোফা। দুলাব অর্থ আলমারি। আরবিতে হবে দুলাব, বাংলা অর্থ আলমারি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জেম্বু অর্থ পাশে, মোকাইফ অর্থ এসি, কানাফাত অর্থ সোফা, দুলাব অর্থ আলমারি। মিয়া মিয়া অর্থ একশো একশো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ একশো একশো। বাদেন অর্থ পরে। আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। কাতির অর্থ অনেক। আরবিতে হবে কাতির, বাংলা অর্থ অনেক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মিয়া মিয়া অর্থ একশো একশো, বাদেন অর্থ পরে, আলহিন অর্থ এখন, কাতির অর্থ অনেক।